করছি। আমি মনে করি দেশের প্রয়োজনে এই মুহূর্তে আন্দোলনে যাওয়াটা জরুরি এবং পুলিশের গুলিতে জীবন দান করে শহীদ হওয়াটা অনেক বেশি সম্মানের। সেই কারণে আমি চলে যাচ্ছি। আমি যদি বেঁচে না ফিরি, তাহলে আমার জন্য তুমি কষ্ট পেও না, আমাকে তুমি ক্ষমা করে দিও। এই চিঠি লিখে আসার পরে কিছুক্ষণের মধ্যেই আপনারা ভিডিওতে দেখেছেন যে এই চানখারপুলে আর্মড পুলিশ ব্যাটালিয়ন গলিতে গলিতে ঢুকে ঢুকে যে গুলিগুলো করছিল, একজন পুলিশ তাকে যে গুলি করে, সেই গুলি করার ভিডিওটাও আমাদের হাতে এসেছে। গুলিতে যখন সে পড়ে যায়, সেখানকার ভিডিওটাও আছে। তার সহপাঠীরা, সহকর্মীরা তাকে যখন উঠিয়ে স্ট্রেচারে তোলে এবং হাসপাতালে নেওয়ার চেষ্টা করে, সেই ভিডিওগুলো ইতিমধ্যে আমাদের হাতে এসেছে। তো এইটা ব্যাপারে তার বাবা পলাশ আজকে এখানে উপস্থিত আছেন, তার মাও এখানে উপস্থিত আছেন, যাদের উদ্দেশ্য করে চিঠি লিখে সন্তান এখানে এসেছিল আন্দোলনে, সেই অভিযোগটি তারা আজকে জমা দিয়েছেন। তারা মোটামুটি 25 জনকে অভিযুক্ত করে জমা দিয়েছেন। তার মধ্যে প্রধানমন্ত্রী, তার পরিবারের সদস্যরা এবং পুলিশের বিভিন্ন কর্মকর্তাদের নাম তারা যতটুকু জানেন সেটা আমাদের কাছে জানিয়েছেন। আমরা এটা অভিযোগ আজকে গ্রহণ করেছি। দ্বিতীয় আরেকটি অভিযোগ এসেছে যে
অভিযোগ নিয়ে আমি এদেশের সংবিধান অনুযায়ী যতটুকু সর্বোচ্চ শাস্তি এই হুকুমদাতা থেকে পালনকারী, মানে যারা কমান্ডটা মেনে নিয়ে গুলি করছে তারা এবং যারা হুকুম দিছে তারা, এই প্রত্যেকের সাজাটা
এই হাতটা একটু নামান নিচে, মোবাইল।
আনাস আপনাকে কি বলে গিয়েছে?
আনাস কয়েকদিন যাবতই ঘর থেকে বের হবে, আন্দোলনে যোগদান করবে।
আপনার মোবাইল
বাবার অনুমতি ছিল না, দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে। তো আনাস বের হতে, মানে অনুমতি ছিল না বিধায় বের হতে পারে নাই। কিন্তু যখন 4ই আগস্ট যখন সমন্বয়করা বলে যে প্রতি পরিবার থেকে একজন হলেও আসেন, সেই দায়বদ্ধতা থেকে আমার সন্তান আমার পরিবারের একজন হয়ে সকালে আমাদের কাউকে না জানিয়ে চিঠি লিখে ঘর থেকে বের হয়ে গেছে।
কি লিখেছিল আপনাকে?
আন্দোলনে যাচ্ছে, আমাদের, ওর বাবার কথা অমান্য করে বের হয়েছে, এই জন্য সে ক্ষমা প্রার্থী। এবং সে কেন বের হয়েছে সেই যৌক্তিক কারণটা সে তার চিঠিতে স্পষ্ট করে আমাদেরকে বলে গেছে যে একটা 7 বছরের বাচ্চা, কিশোর, ল্যাংড়া মানুষ, এটা যদি আন্দোলনে যোগদান করতে পারে, আমরা কেন পারবো না? আমি কেন পারবো না? আমি যেহেতু এদেশের নাগরিক, আমি যেহেতু আল্লাহ আমাকে সুস্থ সবল রাখছে, আমারও তো দায়িত্ব যে দেশের পাশে, দেশের মানুষের পাশে দাঁড়ানো। সেই যে দায়বদ্ধতা, সেখান থেকে আমার এই ছোট্ট শিশু বা কিশোর বাচ্চাটা নিজেকে আর আটকায় না রাখতে পেরে আমাদের কথা অমান্য করে ঘর থেকে বের হয়ে গেছে একটা চিঠি লিখে যে, "মা, আমি আন্দোলনে যাচ্ছি, যদি বেঁচে ফিরি তো ফিরলাম, আর যদি না ফিরি কষ্ট পাইও না তোমরা।" যে এই যে ঘরে বসে এই যে জিনিসগুলা কষ্ট করে।